আমরা এখন রুটি বানাইতেছি। দেখুন কি করে রুটি বানাইতে হয়, খুব সুন্দর হয়েছে রুটিটা। রুটিটা গোল করে বানাতে হবে, আর নয়তো রুটিটা দেখতে সুন্দর দেখা যাবে না, আবার ভাজার সময় এতটাও মুচমুচে হবে না। নিচে কিছু আটার গুঁড়া বা ময়দার গুঁড়া দিয়ে রুটি রুটিটাকে যাতে রুটিটা যাতে নিচে যাতে না বসে যায় তার জন্য নিচে কিছু আটার গুঁড়া দিয়ে নিতে হবে। আমি আটার গুঁড়া দিচ্ছি এখানে, আপনারা চাইলে অন্য কিছু অন্য কোনো গুঁড়াও দিতে পারেন। রুটিটা মাঝখানটা একটু মোটা রেখে সাধারণ রুটির মতো আমরা এর অন্য রুটি যেমন বানাই সেরকম রুটির মতো করে রেখে সাইডটা একটু পাতলা করে দিই। সাইডটা একটু পাতলা করে রাখবো, নয়তো দেখা যাবে যে সাইডটা তখন মোটা করে ফেলেছে, তখন রুটিটা তখন পরোটাটা আর খেতেও ভালো লাগবে না। এই দেখুন গাইস, আমাদের ইটা রুটিটা বানানো হয়ে গিয়েছে। এবারে এখন আমি এখানে ডিমটা দিয়ে নিতে হবে। যতটুকু রুটিটা যেরকম বড় সেরকম পরিমাণে রুটির পরিমাণে অনুমানে দিতে হবে ডিমটা। এই এই দেখুন, এই এই ডিমটাতে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, এসব দিয়েছি। আর তারপর দিয়েছি একটা একটা ডিম। আর পেঁয়াজের যে ইটা, ওইটা আগে ডিম দেওয়া যাবে না, প্রথমে একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে পেঁয়াজটার পানিটা বের করে নিতে হবে, আর নয়তো তখন যখন ভাজতে যাবেন তখন এটা একটু প্রথমে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে পানিটা যাতে না হয়। এবার এখানে ডিমের পরিমাণে দু চামচ আমি দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি ভাজ করে নিব। ডিমের যে জেলি অংশটা ওটা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা পানি দিয়েও লাগাতে পারবেন।
আমাদের মোগলাই পরোটা বানানো শেষ। এবার শুধু আমরা তেলে ভেজে নেব। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে ভালোভাবে সিদ্ধ হবে না। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা এগুলো নামিয়ে ফেলব। আপনারা আমার আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আপনারা যদি আমার ভিডিওটাকে যদি শেয়ার করেন তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি তৈরি করে আপ দেখাবো। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।